মুখ্যমন্ত্রী ঘোষণা করল সিভিক ভলেন্টিয়ার্স, হোমগার্ড সহ ভিলেজ পুলিশ এবং আরও যে অন্যান্য অস্থায়ী কর্মচারীরা রয়েছে, যেরকম ভিআরপি, ভিলেজ রিসোর্স পারসন, আরও এরকম রয়েছে আশাকর্মী, তারপরে রয়েছে যাক এরকম যত অস্থায়ী চুক্তি কর্মী আছে। আজকে জানুয়ারি মাসের সাতাইশ তারিখকে এক সম্মেলনে মুখ্যমন্ত্রী জানালো যে কার কবে বেতন বাড়াবে এবং কত বাড়াবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখেন এবং যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। তো আজকে আমি আপনাদের জানাবো যে মুখ্যমন্ত্রী আজকে কি ঘোষণা করলো। কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছে প্রত্যেক থানা থেকে যারা ওয়েলফেয়ারের আন্ডারে সিভিক ভলেন্টিয়ার্স কর্মী রয়েছে সেই দাবি দাবা পেশ করবে এই আজকের দিনে, জানুয়ারি মাস আজকে সাতাশ তারিখ দুই হাজার চব্বিশের। তো অলরেডি সিভিক ভলেন্টিয়ার্সরা তাদের দাবি দাবা তুলে ধরেছে। কি কি দাবি দাবা তুলে ধরেছে ওটাও জানাবো। তারপর আরও সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে যারা গেছে, অনেকে ট্যালেন্টেড আছে, তার দাবি দাবাও ধরেছে। অনেকে বলেছে যে বয়সের ছাড়টা দিচ্ছে সেটা হয়তো আমরা ধরতে পারবো না, খুব কম দিচ্ছে। তারপর অনেকে বলছে যে আমাদের যে হারে বেতন পাচ্ছি সেই বেতনে আমাদের কুলায় না। অনেকে এইভাবে বলছে যাতে বেতনটা বাড়ায়, এবং আবারও তার সাথে বলছে যে পুলিশ কর্মীরা যা হারে প্রভিডেন্স ফান্ড বাবদ নিউ সাবস্ক্রিপশন ফর্ম জমা দিয়ে তাদের বেতন থেকে যে জিপিএফ টাকা কাটায় যারা, ওই রকম আমারও আমাদেরও যাতে ব্যবস্থা হয় এবং ভবিষ্যতে যাতে আমরাও সেই রকম ওনাদের মতো নাইনটি পারসেন্ট টাকা তুলতে পারি সেই জিপিএফ ফান্ড থেকে। এবং তার মধ্যে ইপিএফ আছে না, কত কিছু বেনিফিট আছে ডাব্লিউবিপিদের, সেই রকম সিভিক ভলেন্টিয়ার্সরা দাবি দাওয়া রাখছে যাতে আমাদের হয় এবং বেতনটা যাতে মিনিমাম পনেরো হাজার থেকে পনেরো হাজারের পনেরো হাজার মতো হয় এবং ম্যাক্সিমাম আঠারো বিশ হাজার পঁচিশ হাজার করলেও ভালো হবে, এরকম দাবি দাওয়া রেখেছেন। এবং সব কথাই আবার মুখ্যমন্ত্রী কথাগুলো শুনেছেন। এই তারপর যা ঘটনা হলো, এবং মুখ্যমন্ত্রী তো সব কথা শুন শুনলো, শোনার পর কী রিয়েকশন দিলেন এবার সেই কথাটা আপনারা জান জানতে পারলে আপনার চমকে উঠবেন। তো সেই ব্যাপারে আপনাকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আপনাদের যা দিব সব নতুনের মধ্যে দিব, পুরাতন কিছু না। এবং কিছুদিন আগে এরকম একটা মেসেজ আগে থেকেই পাবলিশড হয়েছে যে নাকি পাঁচ হাজার একুশ টাকা পার ডে, ইয়ানি কি পনেরো হাজার ছশো একত্রিশ টাকার মতো দি মান্থলি পড়ে যায়। সেই রকমটা কিন্তু হয়ে ওঠেনি, সেটা একটা ফ্যাক মেসেজ ছিল। আর সবাই সেই গ্রুপগুলোতে সেই মেসেজটা শেয়ার করতে থাকে। এরকম শেয়ার করো না বন্ধুরা, কারণ মানুষের হটকা লেগে যায় মাথায়, মাথা গরম হয়ে যায়, ঠিক আছে? তো কারণ দুঃখ দিয়ে লাভ নেই মানুষকে, যেটা বাস্তব সেটাই বলা উচিত। আমিও বুঝতে পারছি এখন মানুষের সিভিক ভলেন্টিয়ার্সদের ডিউটি বেড়ে গেছে, কাজ বেড়ে গেছে, এবং এত ডিউটি এবং এত কাজ করার পর যদি এরকম আলতু ফালতু ফ্যাক নিউজ দেয়, কিছুক্ষণের ভিতরে যাদের হার্ট দুর্বল আছে তারা কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, আবার কারা হয়তো টেনশনে আবার ডিপ্রেশনও চলে যেতে পারে যে শালা হলো না, কিছুক্ষণের জন্য আনন্দ পাবে, তারপর যখন বুঝতে পারবে যে এটা ফ্যাক, তো সে ডিপ্রেশনে চলে যেতে পারে। তো যাই হোক, বেশি কিছু বলবো না। তো আমি একটা রেকর্ডিং দিব ভিডিওতে যে মুখ্যমন্ত্রী কি বললেন। তো মুখ্যমন্ত্রী এটাই জানালো যে এখন আমাদের এখন আমাদের কোষাগারে আর্থিক অবস্থা খুব কম, ঠিক আছে? তারপর আর্থিক যখন আর্থিক আমরা কামাই করার চেষ্টা করছি এবং সঞ্চয় করার চেষ্টা করছি, আপনারা ভালো করে কাজ করুন। আবার তারপর আইজিডিজির সাথে আমি কথা বলবো, এটাও বললো। তারপর কথা বলে টলে কত বাড়ানো যায় সেটা ঠিক করব, আগামী ছ মাসের মধ্যে আপনাদের আমি বেতন বাড়িয়ে দেব, এইরকমভাবে একটা আশ্বাস দিল। কিন্তু বলেনি যে এর মধ্যে বাড়ায় দিব, এইভাবে বলল যে আগামী ছ মাসের মধ্যে আপনাদের দেখি কি একটা ব্যবস্থা করতে পারি, ঠিক আছে? এরকম একটা আশ্বাস দিল। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী সিএম একদম কাইন্ড পারসন, দয়ালু, সবার জন্যই পাঁচশো টাকা হাজার টাকা করছে, তো সিভিক ভলেন্টিয়ারদের জন্য কেন করবে না, ঠিক আছে?
সবাই
তো আপনারা ধৈর্য সহকারে ডিউটিটা অন্তত মনোযোগ সহকারে করবেন।
দোয়া করবেন যাতে এই মেসেজটা সত্যিকারের হয়ে যায়।
অবশ্যই ছ মাস দেখতে দেখতে চলে যাবে, ঠিক আছে?
এই মেসেজটা সত্যিকারের হলে অনেক উপকৃত হয়।
ছ মাস পর যাতে আবার পাঁচশো টাকা না বাড়ায় এরকম যাতে না হয়, হতেও পারে পাঁচ হাজার বাড়ায় দিতে পারে, চার হাজার বাড়ায় দিতে পারে, ঠিক আছে?
সিভিক ভলেন্টিয়ার্সদের অন্তত ডিউটির দিকে মনটা আরও ভালোভাবে যাবে, কারণ এই অল্প টাকার জন্য সিভিক ভলেন্টিয়ার্সরা ভালো মতো ডিউটিও করতে চায় না, এবং যদি ঠিক সঠিক মতো ডিউটি করে প্রতিদিন, তাহলে তাদের সংসারে অভাব শুরু হয়ে যায়।
পাঁচশো টাকা তো বাড়াবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো আপনারা যাই হোক, আপনারা যারা রয়েছেন আপনাদের চাচ্ছেন যে রেকর্ডিংটা শুনবেন, আর নাহলে আপনাদের কিছুদিনের মধ্যে সেই রেকর্ডিংটা, আমার রেকর্ডিংটা ফরম্যাটটা দিচ্ছি কিন্তু নিচ্ছে না, শো করছে না ভিডিওটাতে, যার কারণে দিতে পারছি না আপনাদের।
তার জন্য সিভিক ভলেন্টিয়ার্সদের সিভিক ভলেন্টিয়ার্স কাজ ছেড়ে দিয়ে অন্য কোনো পথ বেছে নিতে হয়েছে।
তো আপনারা মনে করবেন আর চব্বিশ ঘন্টার মধ্যে সেই অডিওটা ফেসবুকে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে?
অনেক সিভিক ভলেন্টিয়ার্স সিভিক ভলেন্টিয়ার্সের কাজ ছেড়ে দিয়ে রাজমিস্ত্রি করছে, সেখানে ছশো সাতশো টাকা তারা পার ডে কামাই করে।
তো যাই হোক, আমি চেষ্টা করছি আপনাদের সেই অডিওটা দেওয়ার।
সিভিকের ডিউটি বাদ দিয়ে অনেক সিভিক ভলেন্টিয়ার্স নাইটে ডিউটি করলে দিনে অন্য কাজ করতে হয়।
যারা বন্ধুরা আপনারা নতুন নতুন রয়েছেন অবশ্যই আমাকে হেল্প করবেন, আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভিডিওটাকে।
যদি পাঁচশো একুশ টাকা পার ডে হয়, সত্যিকারে সিভিক ভলেন্টিয়ার্সদের সংসারটা অন্তত ভেসে যাবে না।
অবশ্যই ছ মাসের আশ্বাস দিল মুখ্যমন্ত্রী, একদম অনগড, একদম জেনুইন, not not fact, ঠিক আছে?
এতদিন যা অশান্তি ছিল সেটা স্বস্তি হবে।
আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন।
তো হোক, যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ শোনার জন্য।